নমস্কার প্রিয় দর্শক, বিশ্লেষণ অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাই। আমি এবং শিবাজি দা, শিবাজি ধর। প্রিয় দর্শক, আজকে বিশ্লেষণ অনুষ্ঠান এমন সময় আপনাদের সামনে নিয়ে এসেছি, আমাদের নির্বাচন উধারবন্দের যে বিধানসভা নির্বাচনের যে প্রার্থিত্ব প্রত্যাশী, বিজেপির প্রার্থিত্ব প্রত্যাশীদের যে দৌড়, সে দৌড়টা একটা নির্ণায়ক স্তরে পৌঁছতে চলেছে। এই মুহূর্তে আপডেট আছে আপনাদের জন্য, ভালো আপডেট। আপনারা সবাই জানেন যে উধারবন্দে বিজেপির তরফ থেকে একজন প্রার্থী নিশ্চিত হয়ে গেছে বলে আপনারা শুনেছিলেন সবাই, আমরাও বলেছিলাম, বিভিন্ন পত্রপত্রিকায় সংবাদ মাধ্যমে আপনারা জেনেছিলেন। সেই প্রার্থী সম্পর্কে অনেকেই বলেছিলেন যে তিনি এবার প্রার্থী হতে চলেছেন, কিন্তু ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ ভুয়ো এবং এর কোনো বাস্তব ভিত্তি নেই। এই যে আপডেট নিয়ে আপনাদের সামনে এসেছি, আপনারা জানেন যে বিজেপি প্রার্থিত্ব প্রত্যাশীদের মধ্যে এগারো জন এখানে একটা বিদ্রোহ করেছিলেন, বা বিদ্রোহ ঠিক বলবো না, তারা একটা জোট করেছিলেন। সেই জোট নিয়ে তারা বিভিন্ন দরবার করেছেন, বৈঠক করেছেন, বৈঠক করার পর ময়দানে কাজ করেছেন, তাদের বার্তা দিয়েছেন সবাইকে, এবং পরবর্তীতে তারা গুয়াহাটিতে গেছেন হাইকমান্ডের কাছে তাদের অবস্থানটা, শক্ত অবস্থানটা তুলে ধরতে। এবং তারপরে কি হলো না হলো আমি শিবাজিদার কাছে জানতে চাইবো, তুমি একটু বলো।
একেবারে ঠিক শিবাশিস, Udharbond বিজেপি টিকিট প্রত্যাশী যে এগারো জন একজোট হয়েছিলেন, তারা কিন্তু একটা কথা স্পষ্ট করে দিয়েছেন প্রদেশ নেতৃত্বের কাছে যে তারা কোনো বিদ্রোহ করেননি, শুধু তারা তাদের যে আবেদন আবেদনটা তারা জানিয়েছেন।
হুম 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 হুম
তো আমরা গুয়াহাটি থেকে একটা বিশ্বস্ত সূত্রে আমরা যা জেনেছি, সেই সূত্র মতে আমাদের কাছে খবর রয়েছে, সময় সময়ের কাছে, এটা একমাত্র সময় সময়ের কাছে এই খবরটা রয়েছে যে Udharbond থেকে টিকিট প্রত্যাশী যে এগারো জনের মধ্যে দশ জন গুয়াহাটি গেছেন এবং তারা এই সূত্রটি আমাদেরকে জানিয়েছে যে তারা গতকাল রাত গুয়াহাটি বাজপেয়ী ভবনে তারা প্রদেশ বিজেপির সভাপতি dilipsaikia এবং আসামের দায়িত্বপ্রাপ্ত এই সাংগঠনিক যিনি দায়িত্বপ্রাপ্ত কেন্দ্রীয় নেতা রবীন্দ্র রাজুজি, তাদের দুজনের সঙ্গেই তারা দেখা করেছেন এই দশজন, এবং দীর্ঘ কয়েক ঘন্টা তারা আলাপ আলোচনা করেছেন।
হুম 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 হুম
এই দশজনই তাদের পৃথক পৃথকভাবে তাদের বক্তব্য প্রদেশ বিজেপির সভাপতি এবং রবীন্দ্র রাজুজির কাছে তারা তুলে ধরেছেন।
হুম
এই সূত্রটি আমাদেরকে এই খবর দিয়েছে।
হুম হুম
আমরা পরবর্তীতে এই দশ জনের মধ্যে কয়েকজনের সাথে আমরা যোগাযোগের চেষ্টা করেছিলাম, কিন্তু তারা ফোন রিসিভ করেননি।
হুম
কিন্তু গুয়াহাটি থেকে আমাদের সময় সময়ে যিনি প্রতিনিধি রয়েছেন, মুখ্য যিনি প্রতিনিধি রয়েছেন, তিনি সূত্র মারফতে খবর জানতে পেরেছেন এবং আমাদেরকে জানিয়েছেন যে দিলীপ শইকিয়ার সঙ্গে তাদের যে আলোচনা হয়েছে তা নাকি খুবই ফলপ্রসূ আলোচনা, এবং এই দশজন দিলীপ শইকিয়া অর্থাৎ দলীয় প্রদেশ বিজেপির সভাপতির
হুম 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 হুম
যে ভূমিকা ছিল তাদের সঙ্গে আলোচনার সময় তারা অত্যন্ত খুশি, এক কথায় তারা স্যাটিসফাইড।
হুম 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 আচ্ছা।
সূত্র মতে আমরা জানতে পেরেছি তারা তো পৃথক পৃথকভাবে তাদের যে আবেদন তারা জানিয়েছেন।
হুম
তো তারা বলেছেন যে শোনা যাচ্ছে কেউ কেউ নাম যে তারা তাদের নাম নাকি নিশ্চিত হয়ে গেছে উধারবন্দে, তাদেরকে বলা হয়েছে তাদেরকে প্রার্থী হচ্ছেন তারা।
হুম হুম হুম
তখন প্রদেশ বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া নাকি তাদেরকে বলেছেন যে এ ধরনের কোনো খবরের কোনো ভিত্তি নেই, সম্পূর্ণ ভুয়ো খবর।
হুম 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 হুম
কাউকে প্রদেশ বিজেপি সভাপতি হিসেবে আমি অর্থাৎ দিলীপ শইকিয়া এবং মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এখন পর্যন্ত উধারবন্দের কেউ প্রার্থী হচ্ছেন বা কারোর নাম নিয়ে কোনো ধরনের কোনো কিছু একটা শব্দও বের করেননি, একটা সম্পূর্ণ ভুয়ো খবর।
হুম আচ্ছা।
এবং তাদের বক্তব্য শুনে তিনি বলেছেন যে আপনারা যে দশজন এসছেন এই দশজনই আমি জানি, যেহেতু দিলীপ শইকিয়া দীর্ঘদিন ধরে দলের সঙ্গে তিনি সাংগঠনিক বিভিন্ন কাজে জড়িত রয়েছেন এবং বরাক উপত্যকা তথা উধারবন্দের সমস্ত বিষয়ে তিনি অবগত রয়েছেন।
হুম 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 হুম
তিনি বলেছেন আমি জানি আপনারা দশজন দলে উধারবন্দে দলের দলের উত্থানের জন্য আপনারা দীর্ঘদিন থেকে কাজ করে যাচ্ছেন, সংগঠনের বিভিন্ন দায়িত্ব আপনারা পালন করেছেন।
হুম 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 হুম
খুব সুন্দরভাবে তিনি বলেছেন যে সম্পূর্ণভাবে দলের সার্ভে রিপোর্টের উপর ভিত্তি করে উধারবন্দের টিকিট দেওয়া হবে।
হুম টিকিটটা দেওয়া হবে।
হ্যাঁ, সার্ভে রিপোর্টের উপর ভিত্তি করে, সার্ভে রিপোর্ট যার ভালো হবে তাকেই দল বিবেচনা করতে পারে বলে, তার নাম বিবেচনা করতে পারে বলে সম্ভাবনা রয়েছে, এমন কথাই দিলীপ শইকিয়া বলেছেন।
হুম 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 হুম
এবং সাংগঠনিক যিনি দায়িত্বে আছেন কেন্দ্রীয় নেতা রবীন্দ্র রাজুজি, তিনিও তাদেরকে বলেছেন যে দলের সার্ভে রিপোর্টের উপর ভিত্তি করে উধারবন্দে প্রার্থী চয়ন করা হবে এবং কাউকে এখনো কথা দেওয়া হয়নি যে উধারবন্দের তুমি টিকিট পাচ্ছ, এমন কথা রবীন্দ্র রাজুজি পর্যন্ত তাদেরকে বলেছেন।
হুম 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 হুম। তাহলে এতদিন যে এই যে চলছে একটা বিভিন্ন মন গড়া প্রার্থী নিয়ে, আমরা মন গড়াই বলবো, মন গড়া নিয়ে যে একটা প্রচারে নেমেছে, এক ধরনের ধরুন ওয়াক ওভার দেওয়ার মতন ব্যাপার হয়ে গেছে, তো এই ব্যাপারটা থেকে পরিবর্তন আসবে এখন।
হুম হুম মন গড়া পরিবর্তন আসবে, পরিবর্তন আসবে।
হুম
এবং তারা এই সূত্র মারফত আমরা জানতে পেরেছি তারা খুব খুশি।
হুম
তো তুমি হয়তো জানো যে এই দশ জনের মধ্যে কারা কারা রয়েছেন যারা গেছেন।
হুম হ্যাঁ, দশজনের মধ্যে তো হেমাঙ্গ শেখর দাস রয়েছেন, বাসুদেব শর্মা রয়েছেন, সুরেন্দ্র প্রসাদ সিংহ রয়েছেন, তারপরে বিশ্বজিৎ দাস আছেন, তারপরে কাঞ্চন সিং কুর্মী আছেন, নবারুণ চক্রবর্তী আছেন, অরিজিৎ তাঁতি আছেন, তারপরে প্রসেনজিৎ ভট্টাচার্য আছেন, এরকম শ্যামাপদ রায় আছেন, বাসুদেব তো নাম তো বললাম।
শ্যামাপদ রায়, বাসুদেব শর্মা, হ্যাঁ হুম হুম
তো এই যে গ্রুপটা আমরা আগেই বলেছিলাম তাদের এগারো জন, আমাদের আগের ভিডিওতে বলেছিলাম, আবার হয়তো আমরা রিপিট করছি না।
হুম
তো যাই হোক, তারা একজোট থেকে এই যে একটা নির্ণায়ক দিকে নিয়ে যা মানে যাচ্ছেন প্রার্থী চয়নের ব্যাপারটাকে, সেটা কিন্তু বর্তমান সময়ে একটা বিজেপি পরিবারের জন্য একটা অত্যন্ত চাঞ্চল্যকর উদ্দীপনার বিষয়।
যাচ্ছেন উদ্দীপনার বিষয়ে, উদ্দীপনার বিষয় এজন্যই উদ্দীপনার বিষয়, তারা নাকি সূত্র মারফত আমরা যা জেনেছি সময় সময়ে গৌহাটির যিনি মুখ্য প্রতিনিধি, হ্যাঁ তিনি জানিয়েছেন যে তারা দিলীপ শইকিয়াকে বলেছেন যে গৌহাটি তারা এসছেন, দিলীপ শইকিয়া যেহেতু দলের সভাপতি, তারা বলেছেন আপনি তো আমাদের গার্জিয়ান, তো আপনার গার্জিয়ানের কাছে আমাদের এই মনের কথা বলার জন্য আমরা এসেছি, আমরা কোনো বিদ্রোহ করি না, আমরা দলের সঙ্গে আছি, দলের সঙ্গে থাকবো এবং আগেও আমরা ছিলাম।
হুম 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 হ্যাঁ, তিনি জানিয়েছেন। হুম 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 হুম
তো তারা এও বলেছেন যে আমরা শিলচরে জেলা বিজেপি সভাপতি রূপম সাহা এবং শিলচরের সাংসদ যিনি প্রদেশ বিজেপির সহসভাপতি পরিমল শুক্লবৈদ্য এবং যিনি নির্বাচন কমিটির যিনি সদস্য প্রাক্তন সাংসদ ডাক্তার রাজদীপ রায় এবং মন্ত্রী কৌশিক রায়ের সাথে দেখা করে তারা যে শিলচরে এ ব্যাপারে তাদের অভিমত তারা তুলে ধরেছেন এবং তাদের বক্তব্য তারা তুলে ধরেছেন, সে কথাও দিলীপ শইকিয়া এবং রবীন্দ্র রাজুজির কাছে তারা তুলে ধরেছেন।
হুম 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 হুম
দিলীপ শইকিয়া নাকি তাদেরকে বলেছেন এজন্য শুধু শুধু আপনাদের এখানে আসার কোনো প্রয়োজন ছিল না, কারণ দল সার্ভে রিপোর্টের উপর ভিত্তি করেই দেবে।
হুম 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 হুম
এবং তারা একটা কথা স্পষ্ট করে দিয়েছেন এই দশজন, যে এখানে যে দশজন
হুম
আমরা এসছি আপনার কাছে, এই দশজন উধারবন্দের বিজেপি একেবারে প্রায় শুরু থেকেই শুরু থেকেই সংগঠনের সঙ্গে যুক্ত।
হুম হুম
যখন কংগ্রেসের দাপট ছিল সে সময় অনেক
হুম ঝড় ঝাপটা,
ঝড় ঝাপটা সমঝে আমরা দল করেছি, অনেক প্রতিরোধের সম্মুখীন আমরা হয়েছি এভাবে, এবং উধারবন্দের মাটির সঙ্গে তারা মিশে রয়েছেন।
হুম হুম হুম
শুধু তাই নয়, উধারবন্দের আনাচে কানাচে যত দলীয় কর্মীরা রয়েছেন তাদের সঙ্গে তাদের একটা সুসম্পর্ক রয়েছে, একটা যোগাযোগ রয়েছে, দলের বিভিন্ন দায়িত্ব তারা বিভিন্ন সময় পালন করেছেন।
হুম হুম হুম
তাই দল যাতে এ ধরনের কাউকেই টিকিট দেয় যাদের সাথে উধারবন্দের মাটির সম্পর্ক রয়েছে, সংগঠনের সঙ্গে দীর্ঘদিন ধরে সম্পর্ক রয়েছে, কর্মীদের সঙ্গে যোগাযোগ রয়েছে দীর্ঘদিন ধরে, এ ধরনের কাউকে যাতে টিকিট দেওয়া হয়।
হুম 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 হুম
এবং দিলীপ শইকিয়া এ ব্যাপারে প্রায় স্পষ্টতই সবুজ সংকেত দিয়েছেন বলে সূত্র মারফত আমরা জানতে পেরে।
হুম জানতে পারলাম।
হ্যাঁ
তো এখন যে পরিস্থিতি দাঁড়ালো প্রিয় দর্শক, এখন আপনারা পরিষ্কার বুঝতে পারছেন যে বিজেপিকে একটা পার্টি উইথ ডিফারেন্স বলা হয়, আর বিজেপিতে অভ্যন্তরীণ গণতন্ত্র নেই।
হ্যাঁ
এই এই একটা কিছু কিছু মানুষের নষ্ট হয়ে গেছে অভ্যন্তরীণ গণতন্ত্র, তো ইত্যাদি কথার কোনো ভিত্তি নেই। দল যথেষ্ট গণতান্ত্রিক মূল্যবোধকে এবং একজন বিভিন্ন প্রার্থীর মতামতকে গুরুত্ব দিয়েই হয়তো এখানে প্রার্থী চয়ন করবে এবং সে সঙ্গে দলের আদর্শ রক্ষার ব্যাপার থাকবে। তুমি যেটা বললে প্রার্থীর সার্ভে রিপোর্টের ভিত্তিটা কিরকম সেটাও দেখা হবে।
হ্যাঁ আরে আরেকটা কথা আরেকটা কথা তারা কিন্তু আরেকটা কথাও ওই দুই নেতার কাছে কাছে স্পষ্ট করে দিয়েছেন যে আমরা কোনো ব্যক্তি বিশেষের নাম এখানে নিয়ে আসিনি যে অমুককে কেন টিকিট দেওয়া হবে, আমরা কোনো ব্যক্তি বিশেষের নাম এখানে উচ্চারণ করতে আসিনি।
হ্যাঁ, হুম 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 এই এগারো জনের মধ্যে তারা বলেছেন
তারা বলেছেন আমরা কারো বিরুদ্ধে কোনো কথা বলতে রাজি না, আমরা আমাদের দাবি না, তারা বলেছেন তাদের ভিত্তি এবং তারা আবেদনটা তারা তুলে ধরেছেন এবং গার্জিয়ান হিসাবে গার্জিয়ানের কাছে আমরা আপনার কাছে এই আমাদের আবেদনটা আমরা তুলে ধরেছেন এবং তারা স্পষ্ট করে দিয়েছেন যে আমরা কিন্তু কোনো বিদ্রোহ করিনি এবং বিদ্রোহ আমরা কেন বিদ্রোহ করব?
আমরা আমাদের দাবিটা ভিত্তি ভিত্তিটা আবেদনটা তুলে। হুম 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 হুম
উধারবন্দের সংগঠনকে চাঙ্গা করতে আমাদের বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আমরা কাজ করেছি, আমরা পরিশ্রম করেছি, আমরা কেন বিদ্রোহ করব?
হুম হুম
আমরাই তো দল সৃষ্টি করে উধারবন্দে বিজেপিকে শক্তিশালী করেছি, আমরা বিদ্রোহ কেন করব? আমাদের দল।
বিদ্রোহ কেন করবো? হ্যাঁ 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 সেটাই।
সেটাই।
তো যাই হোক, আমরা এই যে বিশ্লেষণটা আমরা খুব জরুরি ভিত্তিতে করলাম, কারণ এই আপডেটগুলো আপনাদের দেওয়ার দরকার আছে বলে আমরা মনে করি। এবং খুব সম্ভবত আর হয়তো সপ্তাহ দশ দিনের মধ্যেই উধারবন্দে কে প্রার্থী হচ্ছেন, বিজেপি প্রার্থী কে হচ্ছেন আপনাদের সামনে পরিষ্কার হয়ে যাবে বলে আমাদের বিশ্বাস।
হ্যাঁ।
তো যাই হোক, আমাদের এই যে বিশ্লেষণ অনুষ্ঠান, বিশেষ বিশ্লেষণ অনুষ্ঠান দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।